B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
তিনটে তুলো না। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। কিছু লাগবে না, একটা 10 টাকা হয়ে যাবে।
কালকে কিছু বললো না বলে আমি আর বলবো না।
স্যার, একটু ছবিগুলো তুলছি।
একদমই স্যার। ভালো করে তুলবেন, হ্যাঁ?
হাসবেন তাহলে।
বাইরে যাবে তো?
আমি নেই, মাঠে নেই, আমি এদিকে আছি। আয়।
বিকেলে ফারাক্কা থানা এবং jangipur ক্রাইম সেলের কাছে ইনফরমেশন আসে, একটা সোর্স ইনফরমেশন। তার পরিপ্রেক্ষিতে আমরা ফারাক্কা ব্যারেজে আমাদের যে নাকা পয়েন্ট আছে, সেই নাকা পয়েন্টে একটা ছ চাকার কন্টেনার গাড়িকে আমরা ইন্টারসেপ্ট করি এবং গাড়ির যে ড্রাইভার ছিল মিঠুন দলুই, তার বাড়ি হচ্ছে সাগরদিঘি, তো তাকে ডিটেন করা হয় এবং সেই গাড়িটা তল্লাশি করার পরে আমরা টোটাল সেই গাড়ি থেকে 168 কেজি গাঁজা রিকভার করি এবং একে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে, তারপর অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে এবং যে অ্যারেস্টেড অ্যাকিউজড আছে মিঠুন দলুই, তাকে আজকে কোর্টে 10 দিনের পিসিপিআর সহ পাঠানো হবে।
মোট কতগুলো বস্তা ছিল স্যার কন্টেনারের মধ্যে?
168 কেজি টোটাল আমরা পেয়েছি।
আচ্ছা।
কোথা থেকে আসছিল স্যার উনি?
ওটা স্যার বস্তা বন্দি ছিল নাকি সব?
হ্যাঁ, এটা কোচবিহার থেকে আসছিল এবং মধ্যমগ্রামে যাওয়ার কথা ছিল এটা।
এই যে স্যার নাকা চেকিং পয়েন্ট এগুলো
এটা মোটামুটি আমাদের কাছে যে 168 কেজি আজকে আমরা রিকভার করেছি, সেটার আনুমানিক মূল্য 10 থেকে 15 লাখ টাকা।
তো এর পেছনে কি আর কেউ জড়িত আছে মাস্টার মাইন্ড?
সেটা ইনভেস্টিগেশন করে আমরা দেখছি।
গাড়িটা কি মানে কোচবিহার থেকে ফারাক্কার দিকে আসছিল সে সময়?
হ্যাঁ, কোচবিহার থেকে যাচ্ছিল, মানে Berhampore দিকে যাচ্ছিল। তো আমরা সেটা ফারাক্কা ব্যারেজ যে নাকা পয়েন্ট আছে সেখানে গাড়িটা ইন্টারসেপ্ট করি।
এটা এই গাঁজাগুলো বিক্রি করে
এখন এটা তো আমাদের একদম প্রাইমারি আমরা জাস্ট ইন্টারসেপ্ট করে ধরেছি, আমরা এটা পিসিতে নিয়ে আসি, তারপরে বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে বুঝতে পারবো যে কি এর পেছনে আরও কেউ ছিল, এ নিজে ছিল, সেটা আমরা তদন্ত করে দেখছি।
যাকে ধরেছেন সেই গাড়ি চালিয়ে আসছিল।
হ্যাঁ,
কদিনে পিছিয়ে নিচ্ছে?
10 দিন।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.